তো গরু তো যেগুলো কিনছেন সবগুলো কাঁচা বয়সে, এর কারণটা কি বলেন তো?
কাঁচা বয়সে এগুলো কাঁচা বয়সে গরু কিনলে যে খাওনটা দিবে গরুর গায়ে, ওই খাওনটায় লাগিবে, সম্পূর্ণ খানাটা কাজে লাগিবে।
হ্যাঁ, সম্পূর্ণ খাবারটা কাজে লাগবে। হ্যাঁ, আর আমরা তো জানি যে জোয়ান গাভী থেকে সব গাভী খুব তাড়াতাড়ি মোটা তাজা হয়।
এগুলো বেশি তাজা মোটা হবে আর মাংস বেশি আসবে।
হ্যাঁ, আর মাংস বেশি ধরে আর কি, মাংস বেশি ধরে। তো এটা দুই দাঁত, এটা হয়েছে পঁচাত্তর, পঁচাত্তর হাজার।
দুইটা পঁচাত্তর।
তো সাদেকুল ভাই, গরু তো আজকে মোটামুটি কিনছে না, বাকিগুলা কোথায় কিনবেন?
বাকিগুলো এখানেই কিনবো আজকে।
আজকেই আজকে হবে কি?
হ্যাঁ হবে, আল্লাহ রহম ইনশাল্লাহ।
হ্যাঁ, তো গরু তো কিনলেন, কেমন মনে হলো বাজারটা?
বাজারটা কয়েকদিন থেকে আজকে একটু সস্তা আছে।
আজকে একটু সস্তা আছে,
দু চার পাঁচ হাজার করলে আশি করে আশি করে কিনছিলাম, সেগুলো পঁচাত্তর পাইছি।
পঁচাত্তর চুয়াত্তরে যাই হোক মোটামুটি কিনছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আর সামনে দেখছেন বেশ কিছু ক্রস জাতের হাড্ডিসার গাভী গরু। তো এই গরুগুলো কি দামে কিনলেন, কোথা থেকে এসে কিনলেন, আমার সব তথ্য আপনাদের তুলে ধরবো। আর আমরা এখানে দেখছি সাদিকুল ভাইকে। সাদিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই,
ভাই কেমন আছেন আপনি? হ্যাঁ, তা দিনকাল কেমন, মানে কেনাকাটা?
চলতেছে ভাই। আমি সবসময় বলি যে কি ভাই, আমি খুব নিম্ন রেটে কেনার চেষ্টা করি।
হ্যাঁ গরু তা আজকেও কি কিনলেন?
হ্যাঁ কিনছি ভাই, এটা কুমিল্লা ভাইয়ের জন্য।
কার জন্য কিনলেন? কুমিল্লার ভাইয়ের জন্য। কতগুলো কিনছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ষাটটা হয়েছে, হবে পনেরোটা।
মোট পনেরোটা কিনলেন। এগুলো তো সব মোটা তাজা করানোর জন্য, মোটা তাজা করানোর জন্য গাভী।
হ্যাঁ মোটা তাজা করার জন্য।
তো এই যে এগুলোই, তো দামগুলো তো জানা যাবে, দাম জানা যাবে।
হ্যাঁ দাম জানা যাবে।
আমরা একটা একটা করে গরুগুলো দেখি।
এইটা
তো
আর এই যে ওইটা, এই যে ওইটা, হ্যাঁ এটা নিয়েছি এক লাখ পাঁচপান্ন, মানে এক পিস কইছে।
এইটা, হ্যাঁ, দুইটা কি জোড়া? মানে পঁচাত্তর করে বা আটাত্তর করে?
হ্যাঁ আটাত্তর করে।
আটাত্তর করে পার পিস। আমরা গরু দুটো আগে ভালোভাবে দেখি।
গাভী গরু দুই দাঁত বয়স।
কেবল দুই দাঁত বলছে, দুই দাঁত, বেশ হালকা লোডের একটা গাভী। এটা আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজারে কিনলেন এইটা। তার পরবর্তী এটা
এটা হচ্ছে চুয়াত্তর।
চুয়াত্তর হাজার। এর দাঁতে কয়টা?
দাঁত এটি ছয়টা।
ছয় দাঁত, ছয় দাঁত দশ, চুয়াত্তর হাজারে কিনলেন।
এখন এখন বর্তমান দুধ ছয় লিটার।
এখনো ছয় লিটার দুধ, বলে কি ছয় লিটার দুধের গরু প্লাস আট ডিশের গাভী, এটা কিনলেন চুয়াত্তর হাজারে। তারপর এটা
এটা হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা দাঁতে কয়টা?
হ্যাঁ এটা দাঁত চারটে।
দাঁতে কয়টা এটা? চার দাঁত, চার দাঁত পঁয়ষট্টি।
এটা হচ্ছে চুয়াত্তর।
এটা চুয়াত্তর, চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার। আর সর্বশেষ এইটা নাকি বিরাশি।
বিরাশি।
বিরাশি। গরু তো বিশাল বিশাল সাইজ একটা গরু এখনো দেখেন।
গরু বিশাল, এটা
এটা হচ্ছে বিরাশি।
বিরাশি।
বিরাশি। এটা তো মোটা তাজাকরণের জন্যই,
মোটা তাজা করার জন্য এটা মোটা করিয়ে দেড়শো বেচা হবে।
মোটা করলে দেড় লাখ বিক্রি হবে। তো মোটামুটি এখানে কিন্তু পাঁচটা গাভী গরু রয়েছে, আরো অনেকগুলো কালেকশন করছে। আমরা গরুগুলো আরেকবার দেখি। এই যে এটা এক, আর কই বাইরে দুইটা, এক, এই যে দুই, এটা তিন, আচ্ছা দাঁড়ান, এটা চার, এই সর্বশেষ পাঁচ। সবগুলো কিন্তু আজকে কুমিল্লার ভাই কালেকশন করলেন আমাদের সাদেকুল ভাইয়ের মাধ্যমে। এইখানেও দুটা দেখছিলাম, এগুলো কিন্তু আচ্ছা কালেকশন করা গাভী গরু। এটা কয় দাঁত বয়স বর্তমান?
এটা দুই দাঁত।
দুই দাঁত। তো গরু তো যেগুলো হাইট তো মোটামুটি পাঁচ ফিটের কাছাকাছি হবে নাকি?
দেখছেন গরুর হাট দেখছেন?
পাঁচ ফিট হবে তো, পাঁচ ফিট।
হ্যাঁ,
তো গরু তো যেগুলো কিন্তু সবগুলো কাঁচা বয়স, এর কারণটা কি বলেন তো?
কাঁচা বয়সে এগুলো কাঁচা বয়সে গরু কিনলে যে খাওনটা দিবে গরুর গায়ে, ওই খাওনটায় লাগিবে, সম্পূর্ণ খানাটা কাজে লাগিবে।
হ্যাঁ, সম্পূর্ণ খাবারটা কাজে লাগবে। হ্যাঁ, আর আমরা তো জানি যে জোয়ান গাভী থেকে সব গাভী খুব তাড়াতাড়ি মোটা তাজা হয়।
এগুলো বেশি তাজা মোটা হবে আর মাংস বেশি আসবে।
হ্যাঁ, আর মাংস বেশি ধরে আর কি, মাংস বেশি ধরে। তো এটা দুই দাঁত, এটা হয়েছে পঁচাত্তর, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
দুই দাঁত পঁচাত্তর,
আর সর্বশেষ কোনটা দেখি?
এটাও পঁচাত্তর,
এটাও পঁচাত্তর। এটা দাঁতে কয়টা?
এটা চারটে।
এটা চার দাঁত বয়স। দেখলেন সবগুলো গরুর মানে ভালো, প্লাস দাঁতেও ভালো।
দাঁতের গরুর মান আছে,
এই যে এটা পঁচাত্তর হাজার টাকায় কিনলেন। তো সাদেকুল ভাই, গরু তো আজকে মোটামুটি কিনছে না, বাকিগুলা কোথায় কিনবেন?
বাকিগুলো এখানেই কিনবো আজকে।
আজকেই আজকে হবে কি?
হ্যাঁ হবে, আল্লাহ রহম ইনশাল্লাহ।
হ্যাঁ, তো গরু তো কিনলেন, কেমন মনে হলো বাজারটা?
বাজারটা কয়েকদিন থেকে আজকে একটু সস্তা আছে।
আজকে একটু সস্তা আছে,
দু চার পাঁচ হাজার করলে আশি করে আশি করে কিনছিলাম, সেগুলো পঁচাত্তর পাইছি।
পঁচাত্তর চুয়াত্তরে যাই হোক মোটামুটি কিনছেন। তো সব গরু তো সবসময় কিনে দিয়ে থাকেন। তারপর যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven double four three five two double nine zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, two double nine zero. আপনি তো সবসময় এরকম ক্রস গাভী এবং ষাঁড় গরু
সব খরচ গাভী ষাঁড় বাচ্চা ষাঁড় এগুলোই।
সব রকম গরু কেনা বেচা করে থাকেন। তো দর্শক শুনেন, আচ্ছা সাদেকুল ভাই কুমিল্লার খামারের জন্য যে গরুগুলো কেনা বেচা করলেন, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। ততক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাদর আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে গরুটা অনেকক্ষণ থেকে আলাপ চলছে, হয়তো হয়ে যাবে। ভাই গাব আছে নাকি? দুই মাসের গাব আছে, দুই মাসের গাব আছে। আর দাঁতে কটা বর্তমান? ছয় দাঁত, ছয় দাঁত। দাম দর কিন্তু এখনো চলছে মোটামুটি। ছয় দাঁত বয়স বলছে, দুই মাসের গাব এই গরুটা। চাচা আসসালামু আলাইকুম।
সালাম।
কত কি বলে গেল কাস্টমারে?
এই করে বাষট্টি চৌষট্টি
হ্যাঁ, তো পঁয়ষট্টি দিকে দেওয়া যায় না? আপনি কত, আপনার টার্গেট কেমন বেচা কেনা?
সত্তর ভাঙ্গি।
সত্তর ভাঙি, সত্তর হয়তো দুই তিন কম হলে এটা ছেড়ে দিতে চায়, তবে পঁয়ষট্টি পর্যন্ত দাম বলে হাটে। তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।